ওইটা নিচ্ছি না। আমাদের প্রথমে
না না, আপনি যেভাবে
তাহলে আপনি কেন অভিযোগটা করলেন?
আমি অভিযোগটা
প্রশ্ন করলেন গণমাধ্যম
আপনি অভিযোগটা কেন করলেন একটু
আমি
কর্মীদেরকে যেভাবে প্রশ্ন করবেন।
বলেন।
অভিযোগটা এই কারণে করলাম যে ওনার তো একটা লেভেল আছে।
আপনি আপনার প্রশ্নটাকে একটু মনে করে দেই, আপনার একটু দাঁড়ান,
না না,
না, আপনি তো প্রশ্ন করছেন ভাইয়া।
আপনার প্রশ্নটাকে একটু মনে করে দেই। আপনি বলেছেন যে আপনারা জেনেই প্রশ্ন করেন, আপনি কিভাবে নিশ্চিত যে আমি যে প্রশ্নটা জানতে চেয়েছি সেটা অর্থ আমি জানি? তো আমাকে এইটা ক্লিয়ারেন্স দেন।
এটা এই কারণে আমি নিচ্ছি যে আমার কাছে কিছু কিছু ভিডিও আছে, স্যারের ভিডিও আছে, যেগুলোতে আমি দেখেছি যে যেগুলো ওগুলো আমাদের সচরাচর আমরা সকলেই জানি, অথবা ওগুলো প্রশ্ন না, আমি বলি ওই প্রশ্নগুলো না করলেও আমরা পারতাম।
আপনি যে প্রশ্ন করছেন সে জানে কিনা, আপনি জানলে তো হবে না, আপনি জিজ্ঞাসা হতে পারেন। আমি বলি এইটাই বলছি যে আমি কি প্রশ্ন করবো সেটাকে আপনি সিদ্ধান্ত দিবেন কিনা, গণমাধ্যমকে আপনি সিদ্ধান্ত দিবেন?
আমি বলি ভাই, না আমি সিদ্ধান্ত দিব না ভাই, আমি সিদ্ধান্ত দিব না। আমি বলি আমি বলি একজন লেখককে কিভাবে প্রশ্ন করতে হবে এইটা তো আমাদের অন্তত এই শিষ্টাচার থাকতে হবে আমার।
তাহলে আপনি এই কথা বললেন কেন? তা আমি এটা আপনার কাছে জানতে চাচ্ছি কিভাবে তাকে প্রশ্ন করতে হবে, কি ধরনের প্রশ্ন করতে হবে, একটু যদি আপনি বলে দেন তাহলে আমাদের জন্য সুবিধা হয়, গণমাধ্যম কর্মীদের জন্য।
আপনারা এই জাতীয় প্রশ্ন করবেন।
হ্যাঁ বলেন।
আপনারা অনেকে অভিযোগ করছেন গণমাধ্যমে যে স্যার হচ্ছে ছাত্রদেরকে ডিস্টার্ব করে। কি ধরনের ডিস্টার্ব? যে স্যার হচ্ছে ছাত্রদেরকে, স্যার আমি স্যার আমি বলছি না, আপনার কথা বলছি না, মানে গণমাধ্যমের কথা বলছি যে স্যার ছাত্রদেরকে প্রশ্ন করছে যে না পারলে ছাত্রদেরকে বকাবকি করতেছে, এই টাইপের। কিন্তু আমি বলি স্যারের যদি এটা ভুল হয়, সেই ভুল আপনারা আবার রিপিট করে করতেছেন কেন? এই এই জায়গাটা আমার হচ্ছে অভিযোগ।
গণমাধ্যম কার মুখপাত্র একটু বলবেন?
না গণমাধ্যমের বিষয়
হ্যাঁ বলেন ভাই, এই প্রশ্নটা বলেন।
গণমাধ্যম, আমি আপনি আপনি আমার প্রশ্নের উত্তর দিবেন।
আপনি যেহেতু গণমাধ্যম কর্মীদের প্রশ্ন করছেন সেভাবে বলেন।
টিপু স্যার অনেক ভালো লেখেন, ওনার বই পড়া হয়েছে, আমরা সবাই মানছি। আপনি গণমাধ্যমের দিকে যে প্রশ্নগুলো করেছেন আমার একটু উত্তর দিবেন।
জি বলেন।
গণমাধ্যমের যে প্রশ্নগুলোর কথা বললেন একটু আগেই, হ্যাঁ, যে এখন কি ধরনের প্রশ্ন করলে স্যারের ইয়ে হবে, একটু যদি আপনি সুপারিশ করেন বা যদি ইয়া বলেন, কি ধরনের প্রশ্ন করতে হবে একটু বলবেন?
আমরা যদি স্যার আমরা তো সমস্যাটা আমি বলি স্যারের যে ভাইরালের বিষয়টা, আমার মতে আমার মত দিচ্ছি, আপনাদের কি ধরনের প্রশ্ন করতে হবে এটা আমার কোনো এখতিয়ার নাই, বাট আমার মতে যেটা হচ্ছে কি, কেউ যদি সমাজে ভুল করে তার ওই ভুলটা বিষয়ে বলতে হবে, স্যার আপনার এই জায়গায় ভুল হচ্ছে বা এই জায়গায় এরকম হচ্ছে। কিন্তু আমরা কি করি, উনি যে ভুলটা করেছে ওনার সঙ্গে ওই ভুলটা আবার করি।
আমি একটু সলিউশন চাচ্ছি। আপনি যে অভিযোগ করেছেন গণমাধ্যম কর্মী কি ধরনের প্রশ্ন তাকে করবে, এইটা একটু।
বলেন।